হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আর আমিও অনেক ভালো আছি। এখন রেডি সেডি হয়ে নিয়েছি, এখন যাব দিদির বাড়িতে। অনেক দিন দিদির বাড়িতে যাওয়া হয় না, তাই জন্যে আজকে ডিসাইড করলাম আজকে দিদির বাড়িতে যাব। যেহেতু আজকে একটা স্পেশাল দিন আছে, তো আজকে স্পেশাল দিনটা কি সেটা আমি দিদির বাড়িতে গিয়েই তোমাকে জানাবো। তো চলো যাওয়া যাক, let's go.
চলে আসলাম স্টেশনে কিছু ফল কিনতে। ফল কিনে নিয়ে তারপরে যাব। ফল তো আমার কেনাই হয়ে গেছে, আর কি কি ফল কিনেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এইবার চলো আরও অনেক কিছু কেনা বাকি আছে, সেগুলো কমপ্লিট করি। তো প্রথমেই চলে আসলাম পানের দোকানে পান কিনতে। চারটে পান নেব, তারপরে একটু নিমকি, বিস্কুট, চানাচুর এইসব টুকিটাকি জিনিসগুলো নেব। তো পান বানানোটা মিষ্টি পান, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে বানাচ্ছে। এখন যাচ্ছি দিদির বাড়িতে। তো দিদির বাড়ির এই গলিটায় ঢুকে তো আমি জল দেখে অবাক হয়ে গেলাম, কি পরিমাণ জল হয়েছে। দেখো তোমরা অন্ধকারে কতটা দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, কিন্তু প্রচুর জল হয়েছে। রাস্তাটা মানে পুরো ডুবে গেছে, এত পরিমাণে জল হয়েছে। জলের আওয়াজ শুনে তো আশা করি বুঝতেই পারছো যে কতটা জল হয়েছে।
আজকে মামনির জন্মদিন, তাই মামনির জন্য মামনির স্পেশাল কিছু গিফট আছে এর মধ্যে মামনির সব পছন্দের জিনিস।
লাইটটা বাড়াই। তোমার পছন্দ আছে?
হ্যাঁ, তুমি আসাতেই পছন্দ
খুব ভালো।
বেলুন ফোলানো হয়েছে।
সব আমারও পড়ানো দিনটা দিনটা আমি বুড়িমা টাটার পড়ো তো সেই কখন দিয়ে ফোন করে
এদিক কে ফুলিয়েছে বেলুনগুলো? হ্যাঁ, আমার একটু আসতে দেরি হয়ে গেল। এখন আর আছে বেলুন?
হ্যাঁ এখন একটা
তাহলে আমিও ফোলাবো। কি সুন্দর বেলুন ফুলিয়েছে।
এই না আমারটাই আগে
তো চলো,
ব্যাক ক্যামেরা কর।
এখন সোনু আসার সাথে সাথে আমাকে এই বেলুনটা দিল, বলল সব বেলুন ফোলানো হয়ে গেছে,
এখনো আরো একটা রয়েছে লাল, সেটা আমি নিয়ে আসছি।
এই একটা রয়েছে, এইটা আমাকে ফোলাতে বললো, দেখি আমি পারি কিনা, চেষ্টা করে দেখি।
তোমরা একটু ওরটা, ও কিন্তু ভালোই পারে, মিথ্যা মিথ্যা করছে খুব। গিফট কিন্তু তোমার দিতে হবে। আজকে দিদির জন্মদিন।
ঠিক আছে, বেলুনটা ফুলিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে আমি এইটুকুনি ফোলাতে পেরেছি, এর বেশি আর আমার হচ্ছে না। তো কেমন হয়েছে বলো। সব বেলুন ফোলানো হয়ে গেছে। চলো ওইদিকে যাওয়া যাক, ওইদিকে সবাই আছে। কেক আন, দেখো কেক নিয়ে মারামারি বাঁধিয়ে দিয়েছে। ঘন্টা একা একাই কেক কেটে খাওয়া শুরু করে দিয়েছে দুইজনে।
যেহেতু দিদির বাড়িতে আমি অনেক দিন পরেই আসলাম, আগে প্রায়ই আসা হতো, এখন অতটা আসা হয় না, তাই চারিদিকে না সব নতুন নতুন জিনিস দেখছি। যেমন এই জিনিসটা আমার চোখে পড়লো, তাই তোমাদের সঙ্গেও শেয়ার করে দিলাম।
সোনু ঘর মুছছে, আর আমি ভিডিও করছি বলে দেখো ওই ঘর মোছা নেতা দিয়ে আমার মারতে উঠেছে।
আর এই যে ওর মাথাটা ভেঙেছে সে বেলুন সাজানোর কেকটা দেখো, এইখানে একটা আর একটা, ওই যে দাদাকে ধরতে দিয়েছে, কি কম করছে, ফোন দেখছে কিন্তু বেলুন আর ধরছে। আর এদিকে মাম্মাম তো আনন্দে বেলুন সাজিয়েই শেষ। আর সুতো কামড়ায় হয়ে গেছে, হয়েও গেল।
মামুনির জন্মদিনে দুইজনকে দুটো বেলুন সাজিয়ে দিতে হলো আমাকে। দুইজনে এখন বেলুন নিয়ে খেলা করবে। এ সোনু,
এই যে আমার টাকা।
ডিম ডিম ডিম। আহ কোথায় গেল?
আজকে কার জন্মদিন?
আমার দিদির জন্মদিন।
তা তোর ফিলিংসটা কীরকম?
অনেকই সুন্দর, এত মজা, বেলুন নিয়ে খেলছি।
দিদির জন্মদিনের কেকটা তো তোরা আগে আগে খেয়ে নিলি, তাহলে এখন থাকলে এখন থাকলে এখন থাকলে তো তাহলে কেকটা কাটা যেত।
আর খুব লোক,
আগে আগে ওরা নিয়ে কেকটা খাওয়া হয়ে গেছে।
কারণ চকলেট কেকটা খুব লোভ লাগছিল।
হ্যাঁ, আর রাখতে পারিনি, তাই তো?
হ্যাঁ বলে দিলি পুরোটা।
হ্যাঁ, তা বলবো না কি কি করেছিস তোরা। এখন আমাকে বলছে বেলুনগুলো একটু সাজিয়ে দে। বলো কেকই খাওয়া হয়ে গেছে, এখন বেলুন সাজিয়ে কি হবে বলো? কেকটাই খাওয়া হয়ে গেছে কেটে।
কত সুন্দর সুন্দর বেলুন,
আমি বলেছি বেলুন আর সাজিয়ে লাভ নেই, তোরা দুইজনে বেলুন নিয়ে এইভাবে খেলা কর।
বেলুন কেন একটা জায়গায় টাঙিয়ে দিলে একটা সৌন্দর্য হয়।
সোনু আঁকছে দুর্গা ঠাকুর, দেখো কি সুন্দর, দেখে কি সুন্দর দুর্গাটা হয়েছে।
এটা সরস্বতী, এটা লক্ষ্মী, আর এটা হচ্ছে রসুন, এখনো রং করা হয়নি।
হুম, নতুন আঁকা শিখেছে।
ভালোই হয়েছে দুর্গা।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
দশটা হাত বানাইছে, বাহ ভালোই আছে।
যেহেতু অনেকটাই রাত্রির হয়ে গেছে, তাই মামুনি এদিকে সব গুছিয়ে দিচ্ছে বাড়ির জন্যে, এটা বাড়ি নিয়ে যাব তাই।
দিদি পাঠিয়েছে আমাদের জন্যে লুচি, আর এদিকে রয়েছে পায়েস। যেহেতু আজকে শনিবার, ওই জন্য নিরামিষই করা হয়েছে, তাই লুচি আর পায়েসটাই করা হয়েছে। আমি এইমাত্র জাস্ট বাড়িতে আসলাম। দিদিদের বাড়ি গিয়ে তো দেখি কি জল হয়েছে, প্রচণ্ড জল হয়েছে। রাস্তায় তো প্রচুর জল, আর বাড়ির পিছনেও অনেকটাই জল। আর মামনির প্রিয় জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, সেই দুঃখে মামনি খুবই মানে কষ্ট পেয়েছে। মামনির প্রিয় জিনিস বলতে তোমার গাছগুলো, ওটাই মামনির সবথেকে প্রিয়। ফুল গাছ, তারপরে কলা গাছ সবই নষ্ট হয়ে গেছে, তাই মামনির খুবই কষ্ট। তা আজকে যেহেতু মামনির জন্মদিন ছিল, তো আজকের দিনটা আমাদের খুবই ভালো কেটেছে। একটা কেকও আনা হয়েছিল কাটার জন্যে, কিন্তু বাচ্চারা আগের থেকেই কেকটা কেটে দিয়েছিল। ছোট্ট একটা কেক আনা হয়েছিল, যে ওইটুকুখানি কেক এইটুকুখানি কেক একটা আনা হয়েছিল কাটার জন্যে, কিন্তু বাচ্চারাই আগের থেকে কেটে খেয়ে নিয়েছে। আসলে চকলেট কেক তো ওরা আর দেখে থাকতে পারেনি, ওরাই খেয়ে নিয়েছে কেটে, তাই কেকটা কাটা হয়নি। তারপরে যা যা করেছি সবই তো ভিডিওতে শেয়ার করেছি, তো তোমরা অবশ্যই দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।